এই বিষয়টি নিয়ে আজকে এখানে আলোচনার অবতারণা করেছেন নিরাপদ সড়ক চাই, এই জন্য আমি ধন্যবাদ জানাই। এই কারণেই কথাটি বলছি, সড়ক দুর্ঘটনা যেন আমাদের জাতির জন্য একটা স্থায়ী অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন দেখবেন পত্রিকার পাতা খুললে বাংলাদেশের কোথাও না কোথাও সড়ক দুর্ঘটনা হচ্ছে, মানুষ মারা যাচ্ছে অথবা পঙ্গু হচ্ছে। এই মর্মান্তিক ঘটনাগুলো শুধু ব্যক্তি এবং পরিবারকে নয়, পুরো সমাজ এবং অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে। কোনো কোনো দুর্ঘটনায় পরিবারের একমাত্র উপার্জক ব্যক্তিটি প্রাণ হারান, তখন ওই পরিবারের কি অবস্থা হয় একবার ভেবে দেখুন। সন্তানরা তার স্ত্রী কিংবা মা বাবাকে ভিক্ষার ঝুলি নিয়ে নামতে হয়, এমন অনেক উদাহরণ আছে। আর যারা পঙ্গুত্ব বরণ করেন তাদের পরিবার অবস্থা আরো করুণ, আরো শোচনীয়। বাংলাদেশের ক্ষেত্রে সড়ক দুর্ঘটনার হারটা অত্যন্ত উদ্বেগজনক, যেটা বিশ্বের অন্যান্য দেশের চেয়ে অনেক অনেক বেশি। বিআরটিএ তাদের ওয়েবসাইটে প্রকাশিত দুর্ঘটনা প্রতিবেদনের তথ্য থেকে দেখা যায় দুই হাজার চব্বিশ সালে, মানে গত বছরের কথাই আমি বলছি, দেশে প্রাণহানি হয়েছে পাঁচ হাজার তিনশো আশি জনের, অর্থাৎ মারা গেছেন। তবে বেসরকারি যে হিসাব, এর সংখ্যা আরো অনেক অনেক বেশি। শুধু সেপ্টেম্বর মাসে, গত মাসের কথাই বলছি, দেশে চারশো ছেচল্লিশটি সড়ক দুর্ঘটনায় চারশো সতেরো জন নিহত এবং ছয়শো বিরাশি জন লোক আহত হয়েছেন। এই বিপুল সংখ্যক প্রাণহানি শুধু একটি সংখ্যা নয়, প্রতিটি মৃত্যুর পেছনে রয়েছে এক একটি পরিবারের স্বপ্নভঙ্গ এবং সীমাহীন কষ্ট। রোড সেফটি ফাউন্ডেশনের প্রতিবেদন, সে প্রতিবেদনে বলা হচ্ছে দেশে দুই হাজার চব্বিশ সালে সড়ক দুর্ঘটনায় আর্থিক ক্ষতির পরিমাণ একুশ হাজার আটশো আশি কোটি টাকা ছাড়িয়ে যাবে, যা জিডিপির এক দশমিক পাঁচ শতাংশের বেশি। আমাদের একটু ভেবে দেখার সময় এসেছে। একটা বিষয় আমাদের অনেকের জানা নেই, সড়ক দুর্ঘটনায় মারা গেলে কিংবা আহত হলে একটা ক্ষতিপূরণ দেওয়ার আইন আছে, বড় অঙ্কের একটা ফান্ডও আছে। সড়ক দুর্ঘটনায় নিহত বা আঘাতপ্রাপ্ত হয়ে মারা গেলে ভুক্তভোগী ব্যক্তির পরিবার ক্ষতিপূরণ হিসেবে পাঁচ লক্ষ টাকা পাবে, এটা আইন আছে। গুরুত্বপূর্ণ অঙ্গহানি হলে ভুক্তভোগী ব্যক্তি পাবে তিন লক্ষ টাকা। আহত যারা আছেন চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা না থাকলে তাদের আর্থিক সহায়তা তিন লক্ষ টাকা। তবে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা থাকলে তারা পাবেন এক লক্ষ টাকা। দুর্ঘটনার ত্রিশ দিনের মধ্যে এই আবেদন করতে হয়, কিন্তু এটা আমাদের বেশিরভাগ মানুষ জানেন না বলেই তারা আবেদন করেন না। আরেকটি বিষয় হচ্ছে তিরিশ দিনের মধ্যে আবেদন করতে বলা হয়েছে। অনেকে শোকাহত থাকেন, তারপরে যেতে হয় ইউএনওর কাছে, ইউএনও ডিসির কাছে। তিরিশ দিনের মধ্যে অনেকের পক্ষে আবেদন করা সম্ভব হয় না, যার কারণে তারা এই ক্ষতিপূরণ পাওয়া থেকে বঞ্চিত হন। আমি সরকারের কাছে আহ্বান জানাবো এটা অন্তত নব্বই দিন করার জন্য। মানুষকে যদি সহযোগিতাই করতে চান, মানুষকে যদি সহযোগিতা করতে চান, তাহলে একটা বড় একেবারে স্বল্প সময় বেঁধে দিয়ে তাদের বঞ্চিত করবেন কেন?
Thank you. এটা একটা ভালো কথা। নিরাপদ সড়ক যাত্রা।
তিরিশ দিন চলে গেলে একত্রিশ দিনের দিন কিন্তু আর টাকাটা দেওয়া হয় না। এই বিষয়টি বিবেচনার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। কেন এত দুর্ঘটনা? একজন যাত্রী হিসেবে আমি যখন পথ চলি, বিশেষ হাইওয়েতে আমি ঢাকা থেকে যখন চট্টগ্রামে যাই কিংবা চট্টগ্রাম থেকে আমি যখন ঢাকায় ফিরি, তখন যে সমস্যাগুলো আমি দেখতে পাই, বাংলাদেশের মহাসড়কের যাত্রী পরিবহনে ব্যাটারি চালিত অটোরিকশা, ইজি বাইক, নসিমন, করিমন, ভটভটি এগুলো বহু মাত্রিকভাবে চলাচল করে, অথচ এগুলো হাইওয়েতে চলাচল করার কথা না। পুলিশের নাকের ডগায় চোখের সামনে করে চলছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয় না। আমি দেখেছি হুট করে গলির ভিতর থেকে হাইওয়েতে একটা অটোরিকশা চলে আসলো, হাই যে গাড়িটি আশি মাইল ব্যাগে কিংবা ষাট মাইল ব্যাগে আসে, তাকে ওই সময়ে হুট করে ব্রেক করার সুযোগ থাকে না, তখন অ্যাক্সিডেন্টটা ঘটে যায়। আমার যদি আইন মেনে যদি রাস্তার মধ্যে এই নসিমন, করিমন, ভটভটি না চলতো, ব্যাটারি চালিত গাড়ি না চলতো, অনেক দুর্ঘটনা হাইওয়েতে ঘটতো না। এ ব্যাপারে দুই হাজার সতেরো সালে কিন্তু হাইকোর্টে একটা নির্দেশও দেওয়া আছে না চলার জন্য, এরপরে কিন্তু চলছে। কেউ দেখছে রাজনৈতিক যে কথাগুলো আসছে এর অন্যতম এই রাজনৈতিক সদিচ্ছা দরকার সবচেয়ে বেশি কোনটা? আমি যখন ঢাকা থেকে চট্টগ্রামে যাই তখন থেকে রাস্তার পাশে অসংখ্য বাজার, যে বাজারগুলো গাড়ির গতি যেমন কমাচ্ছে, অ্যাক্সিডেন্ট অন্যতম কারণ। বাজারকে কেন্দ্র করে ওই যে যেইগুলো ব্যাটারি চালিত গাড়ি, রিক্সা, করিমন, নসিমন এগুলো সব সে সেখানে চলাচল করে। এইটা দমন করতে হলে সবচেয়ে বেশি দরকার রাজনৈতিক সদিচ্ছা। আজকের সাবজেক্ট আমি এই জন্য খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি। ফিটনেসবিহীন গাড়ি আজকে রাস্তা ভরে গেছে, আপনি দেখবেন বিআরটিএ বলছে ছয় লাখ ফিটনেসবিহীন গাড়ি আছে, কিন্তু এর সংখ্যা অনেক অনেক বেশি, অথচ এই ছয় লাখ গাড়ি নিয়মিত চলছে। আরেকটা বিষয় দেখবেন, ঈদ যখন আসে, উৎসব যখন আসে, তখন দেখবেন গ্যারেজ ওয়ার্কশপে পড়ে থাকা সেই ধ্বজভঙ্গ গাড়ি সব রাস্তায় নিয়ে আসে, এবং যার কারণে দেখবেন ঈদের সময়, রমজানের সময় সবচেয়ে বেশি রোড অ্যাক্সিডেন্ট হয়। এই বিষয়গুলোর দিকে আমার মনে হয় আমাদের নজর দেওয়া দরকার। রোড ডিভাইডার নাই অধিকাংশ হাইওয়েতে, রোড ডিভাইডার না থাকার কারণে রোড অ্যাক্সিডেন্টটা বাড়ে। রোড ডিভাইডার যেখানে যেখানে প্রয়োজন সরকারের উদ্যোগী হওয়া উচিত, এ বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত রোড ডিভাইডারের ব্যবস্থা করার জন্য। সবচেয়ে আমি যেটা মনে করি, বাংলাদেশের পরিবহনকে এখনো শিল্পের মর্যাদা দেওয়া হয়নি, যেটা লিটন ভাই ভালো জানবেন। এই কারণে শ্রমিকদের নিয়োগপত্র, কর্মঘণ্টা, বেতন ভাতা এখনো নির্ধারণ হয়নি, যার ফলশ্রুতিতে কি দেখা যায়, চালকরা উৎসবের সময়, বিশেষ করে ঈদের সময় টিপ ভিত্তিক কাজ করেন, অর্থাৎ একজন চালক যত টিপ দেবেন সে তত বেশি টাকা পাবেন। অতিরিক্ত মুনাফার আশায় তারা দিন রাত বিরামহীনভাবে কাজ করেন। অনেকে ক্লান্ত হয়ে বেপরোয়া গাড়ি চালান, অনেকে অনেক সময় ঘুমিয়ে পড়েন রাস্তার পে, কারণ তার তো ঘুমানোর সময় পান না, তিনি একটার পর এক টিপ মারছেন। মালিকরাও কি চেষ্টা করে? মালিকরা চেষ্টা করে কম খরচে পরিবহন শ্রমিকদের বেশি খাটিয়ে বেশি লাভ করা করা সেটার দিকে তারা তার বেশি সচেষ্ট হন। ফলে তারা বাসের ফিটনেস, চালকদের সক্ষমতার দিকে নজর দেন না। তাই আমি যেটা মনে করি, আজকের এই আলোচনায় আমি যেটাকে গুরুত্ব দেব সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনা রোধে জরুরি ভিত্তিতে একটি সমন্বিত কর্ম পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। এক্ষেত্রে সরকার, পরিবহন মালিক, চালক, পথচারী, রাজনৈতিক নেতৃত্ব এবং নাগরিক সমাজের সম্মিলিত প্রচেষ্টা অপরিহার্য। পরিবহন দিয়ে যারা কাজ করছেন তাদেরকে সেখানে অংশীজন হিসেবে রাখতে হবে। তাহলে আমার মনে হয় তাদের আলোচনার মাধ্যমে একটা সমন্বিত কর্ম পরিকল্পনা তুলে ধরা গেলেই সড়কে যেভাবে প্রতিদিন মানুষের লাশের মিছিল বেরোচ্ছে সেটা আমরা হয়তো বহুলাংশে কমিয়ে আনতে পারবো। আমি কি কি কারণে এই সমস্যাগুলো হচ্ছে তুলে ধরেছি, কি কি করা দরকার সেটা বলতে গেলে অনেক সময় লাগবে। ট্রাফিক আইনের একটা কঠোর প্রয়োগ নিশ্চিত করা খুবই জরুরি। আমি আমি মনে করি আমি মনে করি যে সড়কের উন্নয়ন এবং মেরামত জরুরি। অধিকাংশ সড়ক ভাঙ্গাচোরা, যার কারণে অনেক সময় রোডের অ্যাক্সিডেন্ট হয়। আমি মনে করি যানবাহনের ফিটনেস পরীক্ষা কঠোরভাবে নিশ্চিত করা খুবই জরুরি। আমি মনে করি জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, যেটা এখানে আমাদের লিটার সচিব অন্যরা বলেছেন, সেটা খুব জরুরি। জরুরি হচ্ছে দুর্ঘটনার শিকার ব্যক্তিদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা। এই সব বিষয়গুলোর দিকে যদি আমরা নজর দিই তাহলে আমার মনে হয় আমরা সড়ক দুর্ঘটনা বহুলাংশে কমিয়ে আনতে পারবো। সবচেয়ে বেশি প্রয়োজন আমি যেটা বলি আমাদের জনসচেতনতা। আমরা সচেতন হব, আমরাই হাইওয়েতে বটবটিতে উঠব না, আমরা সেখানে ব্যাটারি চালিত গাড়িতে উঠবো না, আমরা সেখানে রিক্সায় উঠবো না, আমরা জানি যে সেখানে আমার মৃত্যু হতে পারে। এই সচেতনতা যদি আমাদের মধ্যে থাকে, আমার মনে হয় সড়ক দুর্ঘটনা বহুলাংশে কমিয়ে আনতে পারবো। সর্বশেষ আবারও আমরা বলি, সরকারের কাছে একটা সমন্বিত প্রচেষ্টা আমাদের দরকার সবাইকে নিয়ে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আজকে এখানে এসেছেন, আজকে আমাদের কথা শুনেছেন এবং আপনাদের মধ্যে যে এই বিষয়টি নিয়ে যে আপনারা সচেতন, এটা আমাকে খুবই উজ্জীবিত করেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
বলেন, আপনি বলে দেন, আপনি বলে দেন, আপনি বলে দেন সবাই।
কে কে এখানে করবেন? এখানে একটু একটু টিটু ভাই একটু।
সম্মানিত উপস্থিতি, আমরা আর কয়েক মিনিটের মধ্যেই এই মঞ্চে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী মহাসচিব এবং পেশাজীবী সমন্বয় পরিষদের সাবেক সদস্য সচিব কাদের গনি চৌধুরীর জন্মদিন উদযাপন করব। জাতীয় প্রেস ক্লাবের সভাপতি আসতেছেন, তার সহকর্মী সহযোদ্ধা বন্ধুরা সবাই মঞ্চে আসবেন। এখন আপনারা সবাই কেউ উঠবেন না, তবে
আগে নিচে বলবো আমরা, সবাই থাকতে বলেন,
সমাপ্ত সমাপ্ত।
তার জন্মদিনটা কততম সেটা আমরা কিন্তু জানার চেষ্টা করবো না, কিন্তু আশা করি সেটা কেউ প্রশ্ন করবেন না, সেটা গোপনে পরে জেনে নেবেন।
সবাই থাকতে বলেন, সবাই থাকতে বলেন মাইকে,
আমি জাতীয় প্রেস ক্লাবের সভাপতি এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
আমরা নিচে নেমে যাই,
আর আমাদের সংবর্ধিত বন্ধু বান্ধবরা এখন আসন গ্রহণ করতে পারেন।
আপনি সবাই থাকতে বলেন,
আমি আপনাদের নিরাপদ সড়ক আন্দোলনের অনুষ্ঠানটা সমাপ্ত ঘোষণা করার জন্য লিটন আশরাফ ভাইকে অনুরোধ করছি।
আমরা আগে ফুলটা দিয়ে নেই।
সবাই থাকতে বলেন, অল্প কয়েক মিনিট।
আমরা আসলে সাংবাদিক ভাইদের তো আমরা আমাদের মূল বিষয়গুলো তুলে ধরেছি, আমাদের অনুষ্ঠানের আবেদনগুলো আপনাদের কাছে করেছি।
মিষ্টিটা আনান, মিষ্টিটা আনান,
এখন আর আমাদের যদি কিছু জানার থাকে আমরা আছি, যেহেতু আমাদের আজকে মাননীয় প্রধান অতিথির জন্মদিন, আমরা প্রশ্নের যদি বিষয় থাকে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা করতে পারেন। এখন নিরাপদ সড়ক চাইয়ের পক্ষ থেকে আমরা প্রথমেই আমরা আজকের অনুষ্ঠানের প্রধান এবং বিএফইউজের মহাসচিব কাদের গনি চৌধুরীকে ফুলের শুভেচ্ছা জানাতে চাই। আমি আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আর সবাইকে থাকতে
আমার কেন্দ্রীয় যত নেতৃবৃন্দ আছেন সকলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সরাই দেবে। এই আলামিন,
তুলবেন না আপনারা,
আল্লাহ আর মানে এখানে চলে আসতাম ফুল টুল নিয়ে, আর মানে এখানে চলে আসতাম ফুল টুল নিয়ে।
ধরেন এই
এই শিকদার ভাই আসেন।
এটা বলে দেন, আপনি সবাই।
এই শিকদার ভাই আসেন না আপনি।
এ ভাই।